শনিবার ভোরে গাজা সিটির আলতুফা এলাকায় Israel এর ভয়াবহ বিমান হামলায় কেঁপে ওঠে চারপাশ। বিস্ফোরণের সময় গাজাবাসী আশ্রয় নিচ্ছিল জাফা স্কুলের পাশে একটি বহুতল ভবনে। ভবনটির তিনটি তলা একসঙ্গে ধসে পড়ে। এই ঘটনায় শিশুসহ বেশ কয়েকজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকেই। পরিবারের আহাজারি আর ক্লান্তিমাখা চেহারায় শোকের আবহ ছড়িয়ে পড়ে উপত্যকা জুড়ে।
الحياة انعدمت.
জীবন থেমে গেছে। আমরা শান্তির আহ্বান জানাচ্ছি। যথেষ্ট হয়েছে। এক স্থান থেকে আরেক স্থানে প্রতিদিনই বাস্তুচ্যুত হতে হতে ক্লান্ত হয়ে গেছি। আমরা আমাদের বাড়ি হারিয়েছি, সন্তানদেরও হারিয়েছি, সব হারিয়ে ফেলছি।
ولا في شيء، حتى أولادنا فقدناهم.
ফিলিস্তিনের স্টেডিয়ামের পাশে আরও একটি আশ্রয় কেন্দ্রে ইসরায়েলি বোমা হামলায় বেশ কয়েকজন হতাহত হন। হামলায় আহতদের অনেকেই শিফা হাসপাতালে যাওয়ার পথেই মারা যান। তবে সময়মতো হাসপাতালে পৌঁছাতে পারলেও চিকিৎসা দিতে ব্যর্থ হয় হাসপাতাল কর্তৃপক্ষ। কেননা হাসপাতালের অর্ধেক কর্মী এর মধ্যেই নিহত বা গুম হয়েছেন। এছাড়া দের আল বালাতে দুপুরের দিকে একটি রাস্তায় বোমার আঘাতে একসঙ্গে বেশ কয়েকজন নিহত হয়েছেন।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
গাজায় ইসরায়েলি গণহত্যায় প্রায় ১ লাখ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই সংখ্যা অঞ্চলটির মোট জনসংখ্যার প্রায় ৪%। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎসের এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। হারেৎস পত্রিকা জানিয়েছে, ইসরায়েলি হামলায় ফিলিস্তিনিদের মৃত্যুর সংখ্যা বাড়ার পাশাপাশি গাজার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার পরোক্ষ প্রভাব, যেমন ক্ষুধা, ঠান্ডা এবং রোগ ব্যাধির কারণেও অনেক মানুষ মারা গেছে। গাজায় Israel এর এমন হত্যাযজ্ঞের মধ্যে মানবিক সহায়তা ঢুকছে সামান্য পরিমাণে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও রেড ক্রস জানায়, মার্চের পর এবারই প্রথম কিছু চিকিৎসা সামগ্রী প্রবেশ করেছে গাজায়, কিন্তু তা পর্যাপ্ত নয়।
نفذت القوة الصاروخية في القوات المسلحة اليمنية بتوفيق الله وتسديده عملية عسكرية نوعية استهدفت هدفا حساسا للعدو الإسرائيلي في منطقة بئر السبع المحتلة، وذلك بصاروخ باليستي نوع ذي الفقار.
এদিকে Israel এ ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইয়েমেনের হাউথি বিদ্রোহীরা। তারা দাবি করে, বিয়ারশেবা শহরের দিকে ছোড়া হয়েছে একটি ব্যালিস্টিক Missile. তবে সেই ক্ষেপণাস্ত্র মাঝপথে প্রতিহত করা হয়েছে বলে দাবি করেছে Israel. Maliha Suhrawardy, Somoy Sangbad.